হাতটা ঘুরে নাও। এবার দেখো, এবার দেখো। এই অবস্থা।
পুরুলিয়া জেলার কাটারি সংলগ্ন এলাকায় স্পঞ্জ আয়রন কারখানার দূষণের বিরুদ্ধে চলমান আন্দোলনের পাশে দাঁড়িয়েছে ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি। আজ সংগঠনের প্রতিনিধি দল দূষণের আক্রান্ত এলাকাগুলি পরিদর্শন করেন এবং গ্রামবাসীদের সঙ্গে আলোচনা করেন। সভায় বক্তারা পরিবেশ রক্ষার গুরুত্ব তুলে ধরে আন্দোলনের পাশে থাকার বার্তা দেন।
এই একেবারে নিকটেই একটি স্পঞ্জ আয়রন কারখানা, যে স্পঞ্জ আয়রন কারখানার যে ভয়াবহ দূষণ, সেই দূষণের বিরুদ্ধে গ্রামের মানুষ বছরের পর বছর তারা প্রতিবাদ জানিয়েছে, কর্তৃপক্ষকে বারে বারে জানিয়েছে যে এই কারখানা হয় দূষণ সম্পূর্ণভাবে বন্ধ করা হোক, না হলে কারখানাটি বন্ধ করে দেওয়া হোক। কারখানা কর্তৃপক্ষ কোনো তোয়াক্কা করেনি। মানুষ ব্যাপকভাবে ক্ষতির শিকার হয়েছে। তাদের প্রজন্মের পর প্রজন্ম এই স্পঞ্জ আয়রন কারখানার যে ভয়াবহ দূষণ, সেই দূষণের ফলে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ, এমনকি অনেকে মারা গিয়েছেন। ফলে আজকে কয়েক বছর ধরে এই এলাকার মানুষের শরীরে ব্যাপক পরিমাণে ক্ষতি হয়েছে, পাশাপাশি অর্থনৈতিক ক্ষতি। এবছর ধান চাষ হয়েছে, তারা 1200 টাকা কুইন্টাল ধান বিক্রি করতে বাধ্য হয়েছে। সেখানে সরকারি নির্ধারিত মূল্য হচ্ছে 2200 টাকা। তাহলে এই রকম ক্ষতির শিকার, ফসল চাষ করতে পারছে না। আজকে গবাদি পশু মারা যাচ্ছে এই ঘাস খেয়ে, পুকুরগুলোতে মাছ চাষ হচ্ছে না, মাছের কোয়ালিটি কমে গিয়েছে, গ্রামের মানুষ পুকুরে স্নান করতে পর্যন্ত পারছে না। ফলে তাদের এই যে আন্দোলন, তারা এতদিন ধরে যে এই কারখানার বিরুদ্ধে, দূষণের বিরুদ্ধে লড়ছে, সেই আন্দোলনের প্রতি সহমর্মিতা, সহযোগিতা জানানোর জন্যই আমরা তাদের কাছে আজকে উপস্থিত হয়েছিলাম। তাদের বিভিন্ন সমস্যার, বিভিন্ন দূষণের যে গভীরতা, তা আমরা তাদের কাছ থেকে এক এক করে নোট করেছি। আমরা আগামী দিনে এই সমস্যাটা আমরা পরিবেশ দপ্তর থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক দপ্তর আমরা তুলে ধরব, যতদিন না পর্যন্ত যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছে, একেবারে সম্পূর্ণভাবে দূষণবিহীন হয় কারখানা স্থাপন করতে হবে, নতুবা এই কারখানাকে বন্ধ করতে হবে।
মানুষ মারা গেছে।
ফলে এলাকার মানুষ যে দাবি তুলেছে সেই দাবিকে আমরা সমর্থন জানাচ্ছি।
পরিবেশ দূষণের বিরুদ্ধে এই লড়াই কি সফল হবে?
সমাজে
আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।
মানুষের জীবন চলে যাক, আমি লাভ করে যাব, আমি মুনাফা।